জেলা প্রশাসন স্কুল ও কলেজ 2018 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি গোপালগঞ্জ পৌরসভা এলাকার অন্তর্গত। বিদ্যালয়ে 2024 শিক্ষাবর্ষে 452 জন শিক্ষার্থী ছিল। 2025 শিক্ষাবর্ষে শিক্ষার্থী সংখ্যা 476 জন। বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা 21 জন, অফিস সহকারী একজন, অফিস সহায়ক দুইজন অস্থায়ী, ক্লিনার তিনজন অস্থায়ী, আয়া একজন অস্থায়ী। প্রতিষ্ঠানটিতে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান চলমান। বর্তমানে অতিরিক্ত জেলা প্রশাসক গোপালগঞ্জ অধ্যক্ষ পদে দায়িত্ব পালন করছেন। বিদ্যালয়টি সাধারণত রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে দুপুর 1টা 20 পর্যন্ত খোলা থাকে। শুক্রবার এবং শনিবার বন্ধ থাকে। 2024 সালের এসএসসি পরীক্ষায় এই প্রতিষ্ঠানের প্রথম ব্যাচের শিক্ষার্থীরা শতভাগ পাশ করেছে, যা এই প্রতিষ্ঠানটির জন্য একটি উল্লেখযোগ্য অর্জন। প্রতিষ্ঠানটি খুবই সুন্দর, খোলামেলা একটা মনোরম পরিবেশে অবস্থিত। প্রতিষ্ঠানটির লোকেশন গোপালগঞ্জ সদর, ডিসি অফিস রোড, গোপালগঞ্জ সরকারি টেকনিক স্কুল অ্যান্ড কলেজের অপোজিট সাইডে। এই বিদ্যালয়ের শুরু থেকে এখনো পর্যন্ত অধ্যয়নরত প্রত্যেকটা স্টুডেন্ট, শিক্ষক এবং পরিচালনা কমিটির সকলের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।